চার হাজার নিটস পিক ব্রাইটনেস এর একটি সুপার AMOLED ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা আপনি একটা ফুল এইচডি প্যানেল পাচ্ছেন, যেটার আপনি কালার গেমুটও পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, যেটা পিক ব্রাইটনেস পাচ্ছেন আপনি চার হাজার নিটস। ওয়াটার প্রুফিং এর ক্ষেত্রে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ধারী, যেটা হলো গিয়ে টানা ষাট দিন জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে রাইখা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে সবচেয়ে বেশি সময় পর্যন্ত। আমি বলে দিচ্ছি এই ভাইয়ার ছবিটাকে একটা স্যুট পরায় দিতে, দেখি এআই জিনি এটা কিভাবে করে। এখন যদি একটু যদি আসেন, টোটালি ভাইয়াকে কিন্তু একটা কিন্তু সুন্দর কিন্তু একটা কিন্তু স্যুট আপ করে দিছে।
চমৎকার।
আর এটার পাশাপাশি কিন্তু এটার সাথে কিন্তু কোম্পানি কিন্তু একটা গিফটও অ্যাভেলেবেল করতেছে।
গিফট তো দিয়ে দিছে এই বাজেটে।
হ্যাঁ, যেহেতু এটা ট্রাভেলের ক্ষেত্রে কোম্পানি বলতেছে, অনেকে ডকুমেন্টস এর ক্ষেত্রে বা ফোন ট্রাভেলের ক্ষেত্রে প্রয়োজন হয়, একটা সুন্দর একটা রিয়েলমির একটা হলো গিয়ে ব্যাকপ্যাক গিফট করতেছে, সাইড ব্যাকপ্যাক। এটা অনেকে যারা আউটডোরে একটা ট্রেন্ড হয়ে গেছে, অনেকে ডকুমেন্টস ক্যারি করা লাগে, চার কিস্তিতেও নিতে পারবেন সর্বনিম্ন সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
এটা বর্তমান যুগের একটা ইম্পর্টেন্ট একটা জিনিস ভাইয়া। কিস্তিতেও নেওয়া যাবে।
আর ডকুমেন্টস বলতে যা যা লাগে, আপনার এনআইডি কার্ডের হার্ড কপি যেটা অরিজিনাল কপি আছে এটা, আপনার নমিনি হিসেবে আপনার বাবা মা, ভাই বোন বা স্ত্রী, উনি না আসলেও চলবে, ওনার এনআইডি কার্ডের আপনার ছবি হলেই হবে দুই পাশের। আপনি যদি স্টুডেন্ট হন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হলো কি আপনার কলেজের যে আইডি কার্ড আছে ওইটার জন্য আপনার বয়স সর্বনিম্ন হলো কি আপনার উনিশ বছর হতে হবে সেটা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদের মাঝে রিয়েলমির নতুন একটি ফোন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আপনাদের জানাবো রিয়েলমির এই নতুন ফোনটির মডেল কি রয়েছে, এর স্পেক এবং আপনারা কবে থেকে এই ফোনটি অ্যাভেলেবেল পাবেন অফিসিয়াল মার্কেটে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন একলাস ভাই। একলাস ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার দর্শকরা কিরকম আছে?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছে। তো রিয়েলমি তো নতুন একটি ফোন মার্কেটে চলে এসেছে, তাই না? তো এই ফোনটা সম্পর্কে আমাদের দর্শকদের কিছু বলুন আপনি।
রিয়েলমি নতুন ফোন সম্পর্কে বলার আগে আমি দুইটা কথা বলে নিব। সব কাস্টমারই চায় তার ফোনটা যে ওই বাজেটেই হোক না কেন একটু প্রো কনফিগার যাতে হয়। এটা বিশ হাজার টাকা হোক, তিরিশ হাজার টাকা হোক, চল্লিশ হাজার টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, ষাট হাজার টাকা হোক। আর বর্তমান মার্কেটে বিশ থেকে পঁচিশ বা পনেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে সবচেয়ে পপুলার যেই মডেলটা বা সিরিজটা যেটা বলা হয় রিয়েলমি সি সিরিজের, ফার্স্ট টাইম আমাদের রিয়েলমি সি সিরিজের মধ্যে প্রো মডেল নিয়ে আসতে যাচ্ছে রিয়েলমি বাংলাদেশ, যেটা হলো গিয়ে অলরেডি কাস্টমার নামটা দেখতে পারতেছে Realme C eighty five Pro.
জি জি সি
এখন একটা ফোন জাস্ট আমরা মডেলের নাম প্রো দিয়ে দিলেই হয় না, সি এইটটি ফাইভ প্রোটা টোটালি আমরা ধরতে পারি আমাদের সি সেভেন্টি ফাইভটা, যেটা এখন পর্যন্ত কাস্টমারদের মুখে মুখে আছে বা এখন পর্যন্ত ওইটার খুবই হাইপ চলতেছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটা হলো গিয়ে সি এইটটি ফাইভ প্রো। এটার মধ্যে প্রত্যেকটা অ্যাসপেক্টের মধ্যেই কোম্পানি প্রো ছোঁয়াটা দেওয়ার চেষ্টা করতেছে। প্রো ছোঁয়াটা বলতে আমাদের রিয়েলমি ফিফটিন প্রো যে ছোঁয়াটা, সেম ছোঁয়াটা এটার মধ্যে দেওয়ার চেষ্টা করতেছে। এটার মধ্যে ডিসপ্লের মধ্যেও কাস্টমার এই বাজেট রেঞ্জের মধ্যে একটা ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পাবে।
ব্যাটারির ক্ষেত্রে একটা ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পাবে, পারফরমেন্সের ক্ষেত্রে একটা ফ্ল্যাগশিপ এক্সপিরিয়েন্স পাবে। ওভারঅল এটার যে এআই যে পারফরমেন্সটা আছে টোটালি প্রত্যেকটা জায়গাতে একটা প্রো এক্সপিরিয়েন্স পাবে। আর এট এ ফার্স্ট টাইম আমাদের ফোনটা যেটা Realme C eighty five, যেটা নিয়ে আমরা কথা বলবো, এটা হলো গিয়ে একটা ওয়ার্ল্ড রেকর্ড করা ফোন, যেটা হলো গিয়ে ওয়াটার প্রুফিং এর ক্ষেত্রে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ধারী, যেটা হলো গিয়ে টানা ষাট দিন জিরো পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে রাইখা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে সবচেয়ে বেশি সময় পর্যন্ত,
কি বলেন, টানা ষাট দিন,
টানা ষাট দিন। প্লাস আমরা নর্মালি মার্কেটে যেই ফোনগুলা দেখি এগুলা কোম্পানি যেটা হাইলাইট করে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচের মধ্যে এটা তিরিশ মিনিট থাকতে পারবে, দুই মিটার পানির নিচে তিরিশ মিনিট থাকতে পারবে, বা আড়াই মিটার পানির নিচে তিরিশ মিনিট থাকতে পারবে। বা রিয়েলমিরই ফোন ছিল Realme C seventy five X, যেটা সর্বোচ্চ দুই মিটার পানির নিচ পর্যন্ত কোম্পানি টেস্ট করছে, বা আমাদের সি সেভেন্টি ফাইভ যেটা সর্বোচ্চ আড়াই মিটার পানির নিচে পর্যন্ত টেস্ট করছে। Realme C eighty five Pro এটার মধ্যে ওয়াটার রেজিস্ট্যান্টের ক্ষেত্রে প্রো ইউজ করা হয়েছে, যেটার মধ্যে আইপি সিক্স নাইন প্রো, এটার মধ্যে টোটাল রেটিং ইউজ করা হয়েছে চারটা, আইপি সিক্স সিক্স ও পাবে, আইপি সিক্স এইট ও পাবে, আইপি সিক্স নাইন ও পাবে এবং আইপি সিক্স নাইন কে ও পাবে, যেটা সর্বোচ্চ একশো ডিগ্রি গরম পানির মধ্যে বা টোটাল আটত্রিশটা লিকুইড, এটা পুষ্করিণীর পানি হতে পারে, কফি পড়ে যেতে পারে বা what ever যে কোনো লিকুইড পড়তে পারে, এটা কোনো ধরনের প্রবলেম হবে না। ইভেন ফার্স্ট টাইম এটার মধ্যে কোম্পানি নিয়ে আসছে আপনি মাইনাস টোয়েন্টি ডিগ্রি ওয়েদারের মধ্যেও এটা আপনি ইউজ করতে পারবেন, আপ টু আপনি তিপ্পান্ন ডিগ্রি ওয়েদারের মধ্যেও আপনি এটা ব্যবহার করতে পারেন। এখন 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 ভাইয়া আপনি বলতে পারেন ভাইয়া তিপ্পান্ন ডিগ্রি বাংলাদেশে পড়ে না, ট্রু কথা।
তিপ্পান্ন ডিগ্রি ওয়েদার।
একশো ডিগ্রি গরম পানির মধ্যে তো আর কি ফোন চালাবে না, ট্রু কথা। তিপ্পান্ন ডিগ্রি বা আমি মাইনাস টোয়েন্টি ডিগ্রি দিয়ে কি বোঝাতে যাচ্ছি, এটা হলো মেইন পার্টটা। নর্মালি দেখবে আপনার ফোনটা নর্মাল টেম্পারেচার থেকে যখন আপনি হাই টেম্পারেচারে যখন ফোনটা ইউজ করেন, এটা আউটডোরে হতে পারে বা what ever যে কোনো জায়গায় হতে পারে, দেখবেন আপনার ব্যাটারিটা একটু দ্রুত ড্রেন হয় বা আপনার ফোনটা একটু হিটিং একটু বেশি হয় বা ব্রাইটনেস এর কারণে আপনার আউটডোরে দেখা যায় কি আপনার ফোনের ব্যাটারিটা একটু বেশি ড্রেন হয়, বা যখন আপনি মাইনাস ডিগ্রির মধ্যে ইউজ করবেন দেখবেন আপনার ব্যাটারিটা কিন্তু একটু ড্রেন কিন্তু একটু বেশি হয়। এটার মধ্যে ফার্স্ট টাইম ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে আমাদের নিজস্ব টেকনোলজি টাইটান ব্যাটারি, যেটা সিলিকন কার্বনেট টেকনোলজি, যেটার মধ্যে আপনি যদি মাইনাস টোয়েন্টি ডিগ্রির মধ্যেও যদি ইউজ করেন অথবা তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যেও যদি আপনি ইউজ করেন, এটা নর্মাল থেকে আপনার ব্যাটারি ড্রেনের যে বিষয়টা আছে সর্বোচ্চ গেলে ফাইভ পার্সেন্ট পর্যন্ত ব্যাটারি ড্রেন হবে। এর ফলে আপনি নর্মাল ফোনগুলোর মধ্যে দেখা যায় কি আপনার ব্যাটারি ড্রেন ফিফটি পার্সেন্টের উপরে হয়ে যায়, এই কারণে আপনি আউটডোরে ব্যাটারি ব্যাকআপ ভালো পান না। এটার মধ্যে কিন্তু ওই ধরনের কিন্তু কিছু হবে না। এটা যদি আপনি তিপ্পান্ন ডিগ্রি ওয়েদারের মধ্যে যদি ইউজ করেন, আপনি এটা দিয়ে যদি ভিডিও প্লেব্যাক করেন তিপ্পান্ন ডিগ্রি ওয়েদারের মধ্যে, এটার মধ্যে আপনি এক টানা আপনি সতেরো ঘন্টা পর্যন্ত এটার মধ্যে আপনি ভিডিও প্লেব্যাক করতে পারবেন। আবার আপনি যদি মাইনাস টোয়েন্টি ডিগ্রির মধ্যে এটার মধ্যে আপনি ভিডিও প্লেব্যাক করেন, আপনি টানা ষোলো ঘন্টা পর্যন্ত আপনি মাইনাস টোয়েন্টি ডিগ্রিতেও আপনি ভিডিও প্লেব্যাক করতে পারবেন। এখন মেইন কথা আসে ভাইয়া আপনারা তো এর আগে তো বলছেন Realme C seventy five এর মধ্যে ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে এটার মধ্যে আপনার হলো গিয়ে টানা বারো ঘন্টা ভিডিও প্লেব্যাক করা যায়। এখন এটার মধ্যে কি কারণে আপনার টানা ষোলো ঘন্টা সতেরো ঘন্টা বলতেছেন, আপনি হলো গিয়ে তিপ্পান্ন ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ইউজ করা যাবে অথবা হলো গিয়ে আপনার মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ইউজ করা যাবে। ফার্স্ট টাইম এটার যদি আমি যদি ব্যাটারির কথা যদি নিয়ে আসি, এটার মধ্যে যেই ব্যাটারিটা নিয়ে আমি ফোনটা পরে দেখাবো, এটা সমস্যা নাই, কাস্টমারকে একটু সাসপেন্সে রাখা ভালো।
আচ্ছা,
ফার্স্ট টাইম এটার মধ্যে কোম্পানি যে জিনিসটা ব্যবহার করছে বা যে জিনিসটা ইউজ করছে সেটার মধ্যে যদি আমি আসি, আমাদের সি সেভেন্টি ফাইভ যেটা ছিল ওইটার মধ্যে ব্যাটারি ছিল ছয় হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আমাদের সেভেন্টি ফাইভে ছিল ছয় হাজার, আমাদের এইটি ফাইভ প্রোর মধ্যে আমি ব্যাটারি এমএচ না বলে আমি যদি বলি এটা এক চার্জে আপনি কতক্ষণ ইউটিউবে ভিডিও প্লেব্যাক করতে পারবেন, এটা দিয়ে আপনি টানা একুশ ঘন্টা ইউটিউবে ভিডিও প্লেব্যাক করতে পারবেন, একুশ ঘন্টা।
টানা একুশ ঘন্টা,
এখন আপনি বলতে পারেন অবভিয়াসলি এটার ব্যাটারি অনেক বড়, না, এটার মধ্যে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে সাত হাজার মিলি অ্যাম্পিয়ারের টাইটেন ব্যাটারি, এবং এটার মধ্যে আপনি একটা প্রসেসর হিসেবে পাচ্ছেন কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স ন্যানোমিটারের অ্যাডভান্স আর্কিটেকচারের একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। সেকেন্ডলি গেল, থার্ডলি যে বিষয়টা আসে, আমাদের সি সিরিজ না, ওভারঅল আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ কে এর মধ্যে আপনি নর্মাল যেই ফোনগুলো হয় মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডগুলোর মধ্যে ম্যাক্সিমাম ফোনে আইপিএস ডিসপ্লে হয় বা AMOLED ডিসপ্লে যদি ইউজও করে সর্বোচ্চ গেলে আপনার থাউজেন্ড নিটস বা পনেরোশো নিটস এর পিক ব্রাইটনেস পর্যন্ত থাকে, বা আপনি ফ্ল্যাগশিপ লেভেলের যে পারফরমেন্সটা আছে আপনি ওইটা পান না, ওয়াটারপ্রুফ তো পানই না। এট এ ফার্স্ট টাইম আমাদের Realme C eighty five Pro মধ্যে একটা সিমেট্রিক্যাল আপনি রাইট অ্যাঙ্গেল বেজেলের ডিসপ্লে পাচ্ছেন। নর্মালি এটা আইফোনের মধ্যে ইউজ করা হয়, এটা গেল। সেকেন্ডলি যে জিনিসটার মধ্যে ব্যবহার করা হয়েছে এট এ ফার্স্ট টাইম আমাদের সি সিরিজের মধ্যে বা এই বাজেট রেঞ্জের মধ্যে চার হাজার নিটস পিক ব্রাইটনেস এর একটি সুপার AMOLED ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা আপনি একটা ফুল এইচডি প্যানেল পাচ্ছেন, যেটার আপনি কালার গেমুটও পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট, যেটা পিক ব্রাইটনেস পাচ্ছেন আপনি চার হাজার নিটস, চার হাজার নিটস এর ব্রাইটনেস ফার্স্ট টাইম সি সিরিজের মধ্যে, সেটা আবার সি এইটি ফাইভ প্রো।
চার হাজার নিটস।
যেহেতু এটা আপনার সুপার AMOLED ডিসপ্লে, অবভিয়াসলি এটা ফিঙ্গারপ্রিন্টও আপনি ইন ডিসপ্লের মধ্যে পাবেন। এই বাজেট রেঞ্জের মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন। কি কারণে? এটার মধ্যে আপনার আইপি সিক্স নাইন প্রো থাকার ফলে আপনার এটা যদি হাতের মধ্যে যদি আপনার ডাস্ট থাকে বা ওয়াটার যদি থাকে, যে কোনো ধরনের আপনার ময়লা থাকুক না কেন, এটার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু আপনার কিন্তু সুপার ফাস্ট কিন্তু কাজ করবে। আর এটার ইউআইটা কিন্তু টোটালি কিন্তু কোম্পানি কিন্তু রিডিজাইন করছে, কাইন্ড অফ আপনি আইফোন আপনার হলো গিয়ে iOS iOS twenty six এর যেই ফ্লুইড গ্লাস সিস্টেম, যেই ইউআই স্ট্রাকচারটা আছে, সিমিলার কাইন্ড অফ আপনি এটার মধ্যে ফিল পাবেন, যেটা হলো গিয়ে আমাদের C eighty five Pro এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
লিকুইড গ্লাসটা
এখন এটার মধ্যে যদি আমি যদি আসি, এছাড়াও আপনি কি কি ফিচার পাচ্ছেন, যেহেতু এটার মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগনের চিপসেট ইউজ করা হয়েছে, অবভিয়াসলি কনজিউমার এটা দিয়ে শুধু ছবি তুলবে না, কনজিউমার এটা দিয়ে শুধু আপনার মুভি দেখবে না, অবভিয়াসলি গেম খেলবে। গেম খেলার জন্য এটার আনটুটু বেঞ্চমার্ক কিন্তু আপনি চার লাখ চল্লিশ হাজার প্লাস পাচ্ছেন।
চার লাখ চল্লিশ হাজার।
প্লাস হ্যাঁ, এটা গেমারদের জন্য কিন্তু কিছু আইডেন্টিফাই জিনিস অ্যাড করছে, যেমন এটার মধ্যে আপনি বাইপাস চার্জিং সিস্টেম পাচ্ছেন, ওই জিনিসটা এটার মধ্যে প্রোভাইড করা আছে। আপনি যদি চার্জে দিয়ে যদি এটা যদি গেম খেলতে চান, এই জিনিসটা পাচ্ছেন। সেকেন্ডলি, আপনার যে জিনিসটা প্রয়োজন হয় গেমারদের জন্য, আপনার টাচটা কতটুকু ফাস্ট কাজ করে, এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু পনেরোশো হার্জের টাচ সিম্বল রেট পাচ্ছেন। এর ফলে আপনার হাতে যে কোনো ধরনের ডাস্ট থাকুক না কেন, বা আপনার হাত যদি ঘামায়ও, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি গেমিং এর ক্ষেত্রে কিন্তু আপনি এক্সপিরিয়েন্সটা কিন্তু ভালো পাবেন। ওই জিনিসটাও কিন্তু এটার মধ্যে প্রোভাইড করা হয়েছে। এছাড়া মেইনলি যে বিষয়টা আসে এখন সবচেয়ে বেশি চলে হলো কি আপনার এআই। এআই এর মধ্যে আমরা কি দেখাতে পারি কনজিউমারকে? পিছনের ছবি ইরেজ করা যায়, আপনি ছবি চাইলে কাট আউট করে লাগাতে পারবেন, এগুলো তো পুরান হয়ে গেছে। এটার মধ্যে ফার্স্ট টাইম যে জিনিসটা অ্যাড করছে, যেমন ভাইয়া আমরা মিনা রাজু দেখছি, আপনার মিনা কি করে জিনির থেকে তার তিনটা উইশ চায় নাকি, জিনি কি করে ওইটা হলো গিয়ে পূরণ করে দেয়।
জি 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 পূরণ করা।
কিন্তু আমি এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হলো গিয়ে রিয়েলমি এআই জিনি। এখন যেহেতু এটা এআই লাগানো আছে, অবভিয়াসলি এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন আমি মিনা রাজুর মতো তিনটা কোশ্চেনে যাব না, কারণ এটা দুই হাজার ছাব্বিশ সাল চলে আসতেছে সামনে।
জি জি
এটার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন রিয়েলমি এআই জিনি। এটার ফলে কি হলো, আপনি জিনিকে যেই জিনিসটা আস্ক করবেন, জিনি টোটালি ওই জিনিসটা আপনাকে করে দিবে। এখন এটা আপনি আস্ক, আপনি এটা লেখেও করতে পারেন, আপনি এটা ই করেও ফেলতে পারেন। এখন আমি কনজিউমারকে দুইটা ছবি দেখাচ্ছি, এটা একটা ছবি, হ্যাঁ খুবই সুন্দর একটা ছবি এই ফোন দিয়ে তোলা।
জি হুম
একটু ক্যামেরা একটু সুইচ করলে একটু ভালো হয়, নয়তো সাসপেন্স থাকবে না। এটা একটা ছবি।
হুম একই ব্যক্তির ছবি একই পোজে,
এখন একই ব্যক্তির ছবি একই পোস্টে দুইটা। এখন কাস্টমারকে গেস করতে হবে অরিজিনাল কোনটা। আমি একটু জুম করে একটু দেখাই।
এটা তো একটু ডিফিকাল্ট, বোঝাই যাচ্ছে না যে কোনটা অরিজিনাল কোনটা এআই।
এটাই হলো এআই জিনির কামাল। এটার মধ্যে আপনি যেই জিনিসটা পাচ্ছেন, আপনি যখন একটা ছবি যখন তুলবেন, আপনি সুন্দর করে দেখবেন আপনার আমাদের ফটো গ্যালারির মধ্যে একটা অপশন লেখা থাকবে এআই এডিটর জিনি। আপনি এআই কে আপনার ভয়েস কমান্ডের মাধ্যমে আপনি যা বলবেন করে দিবে। আপনি যদি টাইপ করে করতে চান, টাইপ করেও করে দিবে। যেমন আমি যদি বলে দেই ড্রেস, আমি ততটা ভালো প্রম্পট লিখতে পারি না, আমি বলে দিচ্ছি এই ভাইয়ার ছবিটাকে একটা স্যুট পরায় দিতে, দেখি এআই জিনি এটা কিভাবে করে। এবং আপনি অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারবেন। নর্মালি দেখা যায় কি এগুলা করতে হলে আপনার হলো গিয়ে জেমিনি প্রো প্রয়োজন হয়, বা আপনার হলো গিয়ে চ্যাট জিপিটি প্রো প্রয়োজন হয়, বা গ্রোকের প্রো সাবস্ক্রিপশন প্রয়োজন হয়, বা আপনি আনলিমিটেড করতে পারেন না। এটার মধ্যে কিন্তু আপনি আনলিমিটেড করতে পারেন, আপনার যেভাবে খুশি করতে পারেন, কারণ এটা হলো ফুললি ফ্রি।
ফুললি ফ্রি।
এটা হলো গিয়ে আমাদের রিয়েলমি নিজস্ব। এখন যদি একটু যদি আসেন, টোটালি ভাইয়াকে কিন্তু একটা কিন্তু সুন্দর কিন্তু একটা কিন্তু স্যুট আপ করে দিছে।
চমৎকার।
আবার আপনি যদি চান পিছনের লোকেশন অ্যাড করতে বা আশেপাশে যদি কাউকে অ্যাড করতে চান, টোটালি আপনি নর্মালি যে এআই ইরেজারের যে কাজটা করেন এটা ভয়েস কমান্ড দিয়ে করতে পারবেন।
এগুলাতে একটা সুবিধা কি দেখা যায়, অনেক সময় আমাদের পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হয়, কিন্তু আমরা ইমিডিয়েটলি সেটা পাই না।
ছবি প্রয়োজন হয় সেটা পাই না, আপনি এটা দিয়ে করতে পারবেন, ওই জিনিসটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন, এই এআই জিনি যেটা আছে, হ্যাঁ, এটা কি বাংলাতেও সাপোর্ট করে?
হুম, এটা আপাতত ভাইয়া টোটাল বিশটা ল্যাঙ্গুয়েজে সাপোর্ট করে, বাংলাটা এখনো আসে নাই। মেবি এটা নেক্সট আপডেটে এটা কোম্পানির সাথে কথা বলা হয়েছে, আসতে পারে। আপাতত আপনার হিন্দি বা আদার যে টোয়েন্টিটা ল্যাঙ্গুয়েজ আছে পপুলার, ওইগুলার মধ্যে আপাতত কাজ করে। এটা যেহেতু একদম নতুন সংস্কার, নর্মালি কিন্তু কোনো ফোনের মধ্যে কিন্তু এটা পাবেন না এআই এডিটর জিনি যেটা, অবভিয়াসলি এটা একটু সময় লাগবে, অবভিয়াসলি এটা বাংলা ল্যাঙ্গুয়েজের মধ্যে চলে আসবে।
না না না।
কিন্তু দেখা যায় কি ভাইয়া, আমি নিজেও ট্রাই করে দেখছি, আমরা কিন্তু বাংলা থেকেও কিন্তু ইংলিশে কিন্তু লিখতে কিন্তু পারদর্শী বেশি। কারণ আমরা বাংলায় যখন কথা বলতে যাই, যেমন আমরা স্যুটটাকে কি বলবো, স্যুটই তো বলবো, এটাতে তো এটাতে আপনি কি বলবেন, কোট বলবেন?
জি জি। কোট। হ্যাঁ, কোট।
এখন কোট বললে তো অন্য কোট হয়ে যায়, ওটা হয়ে যায় না, ওটা হলো আমাদের আদালতের যে কোর্টটা হয়ে যায় না। অনেক শব্দ দেখা যায় কি আমরা ইংলিশটাই ব্যবহার করি, আর আমরা সবাই কিন্তু ইংলিশে কিন্তু পারদর্শী। কারণ আমার এই ফোনটার মধ্যে কিন্তু টোটাল ইন্টারফেস কিন্তু বাংলায় কিন্তু করা যায়। এখন সাকিব ভাই আপনাকে যদি বাংলায় করে দিই, আমি যদি বলি সাকিব ভাই একটু আপনি চালান, দেখবেন আপনি পনেরো মিনিট পরে আপনি নিজে বোর হয়ে যাবেন, ভাই কিছুই তো বুঝতেছি না, এটা কি সেটিং, এটা কি সেটিং। অনেক ক্ষেত্রে এটা হয়,
জি, এটা এটা আপনি সত্যি বলছেন যে আমরা বাংলায় কথা বলি, কিন্তু আমরা যখন সেটিংটা বাংলায় করে ফেলি আমরা কিন্তু বুঝি না, একটু টাফ হয়ে যায় আমাদের জন্য।
হুম বুঝি না। তাহলে ওই জিনিসটাই ওই জিনিসটাই টোটালি করা হয়। এরপরে যদি আমরা যদি আসি এই ফোনটা, যেমন আমাদের সি সেভেন্টি ফাইভ জেন শুধু ওয়াটার প্রুফিং ছিল ওইটা না, এটা কিন্তু বিল কোয়ালিটিটাও কিন্তু ভালো ছিল। এটার মধ্যে বিল কোয়ালিটিটা কোম্পানি একটু আরেকটু ধাপ আগায় নিয়ে গেছে। সেটার জন্য কোম্পানি কি করছে ওটা যদি আমি আপনাকে যদি একটু দেখাই, যেমন আমাদের মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্সের যে বিষয়টা আছে, এটার মধ্যে কোম্পানি টোটাল চোদ্দ হাজার বার মাইক্রোড্রপ টেস্ট করে দেখছে, এবং এটা যে ব্যান্ড টেস্টের যে বিষয়টা আছে, এটা সেভেন্টি ফাইভ থেকে আপনার হলো গিয়ে থ্রি হান্ড্রেড পার্সেন্ট আপনার হলো গিয়ে অ্যাডভান্স করা হয়েছে। এর ফলে চাপ টাপ লাগা বা আমরা রাফ টাপ ইউজ করি বা হাত থেকে পরে টরে যাওয়া, ভাঙার চান্সেস একদমই কম, ওই জিনিসটা এটার মধ্যে পাচ্ছেন। আর এটার কিন্তু ওয়াটার প্রুফিং এর যে বিষয়টা পাচ্ছেন, সেটা কিন্তু আপনি কিন্তু সিক্স মিটার গভীরতা কিন্তু পাচ্ছেন।
Six metre.
Six metre পানির নিচে প্রায় হলো গিয়ে উনিশ ফুট পানির নিচে আপনার ফোনটা যদি পড়ে যায়, নর্মালি শীতলক্ষ্যারও গভীরতা মেবি এত না, এরকম পানির নিচেও যদি ফোনটা যদি পড়ে যায় বা আপনি যদি ডিপ ড্রাইভও যদি করেন, এটা চাইলে আপনি করতে পারবেন। ওই জিনিসটা এটার মধ্যে পেয়ে যাচ্ছেন
মানে ফোনটা যদি আমি বলতে চাই টোটালি অ্যাডভেঞ্চার যারা করে, যারা ওই যে সীতাকুণ্ড বা বিভিন্ন পাহাড়ে পাহাড়ে যায়, তাদের দেখা যায় যে বাই চান্স ফোনটা মিস্টেকলি আমার হাত থেকে পড়ে গেছে বা পানিতে পড়ে গেল, তখন দেখা যায় যে এই জিনিসগুলো সেভিয়ার হিসেবে কাজ করবে।
তাদের জন্য। ভাইয়া আমরা যদি আমরা যদি এর পাশাপাশি আমি কি অ্যাড করবো, আমরা যদি দেখি আমাদের নর্মালি যে ওয়াটারপ্রুফ ফোনগুলো আছে, এটা রিয়েলমিরও হতে পারে, আদার্স ব্র্যান্ডের, এটা যদি মানে একটু রাফলি যদি ইউজ করা, ধরেন আপনার হাত থেকে বেশি টেশি পড়লো, তারপরে যদি আপনার ফোনটা যদি আহ, পানির মধ্যে যদি যায়, সেক্ষেত্রে কিন্তু লিকুইড ড্যামেজ হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে, ঠিক আছে?
জি। অবশ্যই, অবশ্যই।
এখন এটা কোম্পানি কেন প্রো করছে, এটার মেইন রিজনটা কি, কাস্টমারের যাতে রাফলি যাতে ইউজ করতে পারে। কারণ নর্মালি আপনি যে জিনিসটা আছে এটার মধ্যে একটা কোটিং দেওয়া থাকে। এখন আমি এটা সর্বোচ্চ লেভেল দেওয়ার পরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করার পরে এই জিনিসটা কি হচ্ছে, আপনি যদি এক্সট্রিমলি যদি রাফলি যদি ইউজ করেন না কেন, আপনার ফোনটা নর্মাল ফোন থেকে থাউজেন্ড পার্সেন্ট সমস্যা হওয়ার সম্ভাবনা কম। কারণ আমরা কিন্তু ফেসবুক ঘাটলেও কিন্তু দেখবো অমুক ব্র্যান্ডের ওয়াটার প্রুফিং ফোন দিছে, তারপরে কিন্তু ওয়াটার এরকম কিন্তু অহরহ কিন্তু দেওয়া যায়, কিন্তু ওইটাও কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট কিন্তু কোম্পানি বলতেছে, I P sixty eight sixty nine কিন্তু বলতেছে।
অবশ্যই।
কিন্তু রিয়েলমি কি জিনিসটা করতেছে, যেহেতু আমরাই first at a time budget রেঞ্জের মধ্যে বাংলাদেশে নিয়ে আসছি, কারণ আমরাই সবচেয়ে বেশি এটার মধ্যে আর এন ডি করছি, এই কারণে আমরা এটা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। আপনি এতটুকু ধরে নিতে পারবেন ওয়াটারপ্রুফ যে যাই দেখ না কেন, রিয়েলমি যেটা দিবে রিয়েলমি থেকে ভালো কেউ দিতে পারবে না। মেইন কথা হলো এটা, বাজেট রেঞ্জে আপনাকে পারফরমেন্সের মধ্যে কেউ দিতে পারবে না। কারণ বাজেট রেঞ্জ বলেন বা যে রেঞ্জের বলেন, কাস্টমার কিন্তু আপনার সি সিরিজটা কিন্তু ট্রাস্ট করতেছে দুই হাজার উনিশ সাল থেকে। এটা সবচেয়ে সেলিং মডেল হলো কি রিয়েলমি সি সিরিজ, সবচেয়ে বেশি সেল হয় বাংলাদেশের মধ্যে, ওই জিনিসটা এটা পেয়ে যাচ্ছেন।
জি, জি, জি।
আচ্ছা, এখন আমি এটার কনফিগার গুলা যদি বলতে যাই অনেক বড় হয়ে যাবে, আমি ছোট করে একটু দেখানোর চেষ্টা করলাম। আমাদের এই ফোনটা কোম্পানি টোটাল দুইটা কালারের মধ্যে লঞ্চ করতেছে। একটা কালার পেয়ে যাচ্ছেন আপনি হলো গিয়ে পিকক গ্রিনের মধ্যে, যেটার পিছনে আপনার হাতের ছাপটা পড়বে না। আর এটা সেকেন্ড একটা কালার পেয়ে যাবেন, সেটা হলো গিয়ে আপনার পিকক আপনার পার্পেলের মধ্যে, পার্পেল কালার। হ্যাঁ, এই কালারটাও এই কালারটাও কোম্পানি আপনার সুন্দর করছে।
পিকক পার্পল, এই যে এটা দেখা যাচ্ছে।
আর এটা কিন্তু আমাদের কিন্তু এই মাসের সাত তারিখ পর্যন্ত আমাদের প্রি বুকিং চলবে। আর এটা আমাদের কোম্পানি লঞ্চ করবে পাঁচ তারিখে। এটা টোটাল ভেরিয়েন্ট করবে কোম্পানি তিনটা, যাতে সব ধরনের কাস্টমার এটা নিতে পারে। যেমন আমাদের সেভেন্টি ফাইভ এর ক্ষেত্রে ছিল দুইটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
জি।
অনেকের একটা চাহিদা ছিল, ভাইয়া এটা যদি একটা যদি ছয় জিবি ভেরিয়েন্ট হতো তাহলে আমি এটা একটু এফোর্ড করতে পারতাম। কারণ নর্মালি আপনি একটা রাইট অ্যাঙ্গেল বেজেলাল একটা যদি ফোন নিতে যান থার্টি কের উপরে যেতে হয়, আমাদের ফিফটিন টি আছে।
জি, জি, জি।
বা আপনি যদি নর্মালি যদি একটা যদি সাত হাজার এমএচ ব্যাটারি দিয়ে যদি ফোন নিতে চান এবং AMOLED ডিসপ্লে সহকারে আপনাকে থার্টি কের উপরে যেতে হবে।
এইটার মধ্যে কোম্পানি এই কারণে কাস্টমারের কথা বিবেচনা করে প্লাস আপনাদের ফিডব্যাক বিবেচনা করে এটা টোটাল কোম্পানি তিনটা ভেরিয়েন্ট নিয়ে আসতে যাচ্ছে, আপনার ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন। আর এই কারণে কোম্পানিটার যেহেতু অনেকের আপনার স্যালারি হয় আপনার হলো কি আট তারিখের পরে, যে এটা আমাদের ডেলিভারি টাইমটাও কোম্পানি টোটাল তিন দিন দিয়ে দিচ্ছে, আট থেকে দশ তারিখের মধ্যে। এটা যাতে কোনো কাস্টমার যাতে প্রি বুকিং এর ক্ষেত্রে যাতে গ্র্যাপে যাতে মিস যাতে না হয়। আর এটার পাশাপাশি কিন্তু এটার সাথে কিন্তু কোম্পানি কিন্তু একটা গিফটও অ্যাভেলেবেল করতেছে।
গিফট তো দিয়ে দিছে এই বাজেটে।
হ্যাঁ, যেহেতু এটা ট্রাভেলের ক্ষেত্রে কোম্পানি বলতেছে, অনেকে ডকুমেন্টস এর ক্ষেত্রে বা ফোন ট্রাভেলের ক্ষেত্রে প্রয়োজন হয়, একটা সুন্দর একটা রিয়েলমির একটা হলো গিয়ে ব্যাকপ্যাক গিফট করতেছে, সাইড ব্যাকপ্যাক। এটা অনেকে যারা আউটডোরে একটা ট্রেন্ড হয়ে গেছে, অনেকে ডকুমেন্টস ক্যারি করা লাগে বা অনেকে দেখা যায় কি ফোনের সাথে সাথে আদার্স অনেক কিছু ইউজ করা লাগে, বা স্টুডেন্টরা দেখা যায় কি অনেক কিছু এটার মধ্যে ক্যারি করতে পারবে, ওই জিনিসটা পাচ্ছে।
এটা বর্তমান যুগের একটা ইম্পর্টেন্ট একটা জিনিস ভাইয়া।
যারা নর্মালি দেখা যায় কি এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া হয়, ওই জিনিসটা পাচ্ছে। আর এটার সাথে কিন্তু আপনি কিন্তু সবচেয়ে ফাস্টেস্ট রিভার্স ওয়্যারলেস চার্জিং সিস্টেমও পেয়ে যাচ্ছেন। আপনার যদি বাডস থাকে বা অন্য কোনো যদি ফোনও থাকে, আপনি এটা দিয়ে কিন্তু টেন ওয়াটে কিন্তু রিভার্স ওয়্যারলেস চার্জিং দিতে পারবেন।
টেন ওয়াটের রিভার ওয়্যারলেস।
সর্বোচ্চ সর্বোচ্চ মার্কেটে সেভেন পয়েন্ট ফাইভ ওয়াটের উপরে থাকে না, ওই জিনিসটা আপনি পেয়ে যাচ্ছেন। আর ভাইয়ার ডিসক্রিপশনে আমাদের নাম্বার আর ই দেওয়া থাকবে, আপনারা কেউ যদি প্রি বুকিং এ যদি আগ্রহ হন তাহলে অবভিয়াসলি ফোন দিতে পারেন।
কত টাকা দিয়ে প্রি বুকিং করতে হবে সর্বনিম্ন?
এটা সর্বনিম্ন ভাইয়া পাঁচশো টাকা থেকে ডাউন পেমেন্ট সিস্টেম। আর এটার পাশাপাশি কিন্তু ভাই আপনি কিন্তু এই ফোনটা যদি চান কিস্তিতেও নিতে পারবেন, সর্বনিম্ন সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে।
কিস্তিতেও নেওয়া যাবে,
আর ডকুমেন্টস বলতে যা যা লাগে, আপনার এনআইডি কার্ডের হার্ড কপি যেটা অরিজিনাল কপি আছে এটা, আপনার নমিনি হিসেবে আপনার বাবা মা, ভাই বোন বা স্ত্রী, উনি না আসলেও চলবে, ওনার এনআইডি কার্ডের আপনার ছবি হলেই হবে দুই পাশের। দেন হলো গিয়ে আপনার ব্যাংক স্টেটমেন্ট, এটা বিকাশ, রকেট, নগদ, ব্যাংক যেটাই হতে পারে এটা। আপনি যদি চাকরিজীবী হন সেই ক্ষেত্রে যদি আপনার যদি জব আইডি কার্ড থাকে সেটা, আপনার একজন কলিগের হলো কি আপনার নাম্বার, ওনাকে ফোন দেওয়া হবে ভেরিফিকেশনের জন্য এটা। আর আপনার অ্যাড্রেস ট্যাড্রেস হলে নিতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হন সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। সেই ক্ষেত্রে হলো কি আপনার কলেজের যে আইডি কার্ড আছে ওইটার জন্য আপনার বয়স সর্বনিম্ন হলো কি আপনার উনিশ বছর হতে হবে সেটা। আর আপনার হলো গিয়ে নমিনেশন স্টুডেন্টরাও নিতে পারবে,
মানে স্টুডেন্টরাও নিতে পারবে। এতদিন তো মানে যারা চাকরিজীবী ছিল তাদের জন্য।
তারা তাদের নেওয়া যেত, বা ব্যবসায়ী যারা ছিল তারা নেওয়া যেত, এগুলা তো নেওয়া যাবেই।
হ্যাঁ,
প্লাস আপনি যদি স্টুডেন্ট হন সেই ক্ষেত্রেও আপনি নিতে পারবেন। এটা আপনার ডকুমেন্টস বলতে আপনার হলো গিয়ে শুধু কলেজের যে আইডি কার্ডটা আছে বা আপনার স্কুলের যে আইডি কার্ডটা আছে সেটা হলেই হবে, ওইটা হলে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আর সর্বনিম্ন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারবেন, সর্বোচ্চ আপনি নয় মাস পর্যন্ত নিতে পারবেন, চার মাস ছয় মাস, টোটাল হলো গিয়ে নয় মাস।
নয় মাস, জি।
আর আমাদের হলো গিয়ে একদম হলো গিয়ে আপনার হ্যাসেল ফ্রি, কোনো ধরনের হিডেন চার্জ নাই, আপনার ফোনের দিয়ে আপনি হলো গিয়ে সব ধরনের পেমেন্ট করতে পারবেন, ওইটা চাইলেও করতে পারবেন। আমাদের বিকাশ, রকেট, কার্ড পেমেন্ট সিস্টেম আছে, আপনি যদি ইএমআই করতে চান সেটাও করতে পারবেন। আর কেউ যদি সাকিব ভাইয়ের যদি রেফারেন্স দিয়ে যদি প্রি বুকিং করেন এটার সাথে, এটা তো কোম্পানি থেকে গিফট পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশিও আমি আপনাকে যেহেতু সাকিব ভাই পরিচিত তো আসবেন, সাকিব ভাই বারবার বলে ভাইয়া সবাই গিফট দেয়, আপনি কেন গিফট দেন না? কারণ সবসময় না বলে আসি। এটার সাথে আলহামদুলিল্লাহ আপনি একটা ভালো লেভেলের একটা গিফট পাবেন ইনশাল্লাহ, ওইটা নিয়ে আপনার কোনো ই নেই।
ইনশাল্লাহ। তো আপনাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপ অ্যাড্রেস হলো গিয়ে একদম সিম্পল, উকিলপাড়া জামে মসজিদের অপোজিট পাশে ডাচ বাংলা ব্যাংকের মেইন শাখাটা অবস্থিত। এটার পাশে ব্লিস বাইটস বেকারির শোরুম আছে, ওইটার সেকেন্ড ফ্লোরে হলো গিয়ে আমাদের রিয়েলমির ব্র্যান্ড শপ যেটা। এটা আমি যদি আরো সুন্দরভাবে যদি বলি, দুই নাম্বার গেট পুলিশ বক্সের থেকে আপনি একটু চাষার দিকে যান, যে আমরা ভিতরের দিকে আসবেন, আশীর্বাদ যে মিষ্টির দোকানটা আছে এর সামনে হলো ডাচ বাংলা ব্যাংকটা, এর পাশে হলো আমাদের শোরুমটা। আর আপনি যদি গুগলে গিয়ে যদি সার্চ দেন অথরাইজ রিয়েলমি স্টোর লিখে, দেখবেন আমাদের যেই আপনার গুগল ম্যাপের যে অ্যাড্রেসটা আছে ওইটা চলে আসবে, ওইখানে আমাদের নাম্বার দেওয়া আছে, ওইখান থেকেও যোগাযোগ করতে পারবে, কোনো ধরনের আপনার হ্যাসেল নেই। আমরা হোয়াটসঅ্যাপেও টোটালি আপনি যদি মেসেজ দেন, আপনার যদি কোনো ইনফরমেশন লাগে আপনি টোটালি কানেক্ট করতে পারবেন।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য। আপনাদের যদি আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আরো অফিসিয়াল ফোনের আপডেটগুলি আপনারা পেতে থাকেন। আল্লাহ হাফেজ।